নমস্কার, welcome to দেবিকার রান্নাঘর উইথ ব্লগ চ্যানেল। দেবিকার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি করে দেখাবো তেলাপিয়া মাছের একটি ইউনিক রেসিপি। তেলাপিয়া মাছের এই সুপারহিট রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখুন, হাঁড়ির ভাত নিমেষে গায়েব হয়ে যাবে। এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে, এত মজার হয়। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে একটি মিডিয়াম সাইজের তেলাপিয়া মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছের গায়ে এই রকম করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে মাছের গায়ে ভালো করে মশলা মেখে নিতে হবে। হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ আদা ও রসুন বাটা নিয়ে নিয়েছি। এবার এক চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে সমস্ত মশলা ভালো করে মেখে নিচ্ছি। মাছটির ভেতরে ভালো করে মশলা মেখে নিচ্ছি। দেখুন, মনে হচ্ছে যেন আমি মাসাজ করছি। অল্প সময়ে অল্প তেলে এই রেসিপিটি খেতে খুবই সুস্বাদু হয়। এই রেসিপিটি যেদিন আমার বাড়িতে হয় সেদিন আমার দুমুঠো চাল বেশি নিতে হয়, এত মজার হয় এই রেসিপিটি। এবার এক এক করে সমস্ত উপকরণ কড়াইতে দিয়ে দেব। মশলা দিয়ে মেখে রাখা মাছটি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো টমেটো হাফ হাফ করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ হাফ করেও কেটে দিতে পারেন। নিয়েছি একটি গোটা রসুন আর নিয়েছি চার পিস লঙ্কা। এক চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়তে হবে। লো ফ্লেমে রেখে দু মিনিট পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে পরে আর তেল ব্যবহার করিনি। অল্প তেলে আর অল্প সময়ে রেসিপিটি তৈরি হয়ে যায়। তেলাপিয়া মাছ এই রকম করে রান্না করে দেখুন, খেতে খুবই সুস্বাদু হয়। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক মিনিট পরে ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন, হালকা জল বেরিয়ে এসেছে। আমি কিন্তু এটাই চেয়েছিলাম। আবারও মিনিট দুই ভালো করে লো ফ্লেমে জাল করে নেব। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন, আর কিন্তু কোনো রকম জল বের হচ্ছে না। চামচ দিয়ে পেঁয়াজ, টমেটো সব উপকরণ ভালো করে নাড়িয়ে নেব। এবার নামিয়ে নেব।
দু মিনিট রেস্টে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এবার ভালো করে মেখে নেব। দেখুন রসুন কি সুন্দর নরম হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, লঙ্কা একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। মাখার সময় খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এবার টমেটো ভালো করে মেখে নেব। আপনারা চাইলে টমেটোর ওপর থেকে খোসাটি ফেলে দিতে পারেন। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার মাছ থেকে কাঁটা বাছার পালা। কাঁটা বাদ দিয়ে মাছ কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। টমেটো মাখা, মাছ, পেঁয়াজ মাখা সব একসঙ্গে মেখে নিচ্ছি। এক চামচ পরিমাণ ধনিয়া পাতা ও লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে যদি আপনার মনে হয় জল জল ভাব বা নরম হয়েছে, সেক্ষেত্রে আপনারা আবারও দু মিনিট লো ফ্লেমে জাল করে নিতে পারেন। খেতে যে কি মজার হয় বন্ধুরা, আর কি বলবো। একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।